বন্ধুরা নমস্কার। বিষয় কোন দেশের ধ্বংসের মূলে। বন্ধুরা, কোন দেশের ধ্বংসের মূলে কি সেটি আমরা যদি ভাগবতে যাই না, একাদশ স্কন্ধে, আমরা সেখানে কিন্তু এর ইঙ্গিত পাই। যাদবরা যেহেতু শ্রীকৃষ্ণের বংশধর, ওই জন্য একটা সময় অহংকারে এরা এমন মত্ত হয়ে উঠেছিল, একেবারে ধরাকে সরা জ্ঞান করত। যেহেতু শ্রীকৃষ্ণ তাদের বংশের, এই যাদব কুমারেরা শিক্ষা দীক্ষার ধার না ধেরে ক্রমে তারা অহংকারী, উদ্ধত এবং দুর্বিনীত হয়ে উঠতে শুরু করে দিল এবং দেশের মধ্যে নানা রকমের উৎপাত রচনা করতে শুরু করে দিল। একবার হলো কি, এই বিশ্বামিত্র মুনি, দুর্বাসা এবং নারদ দ্বারকাতে শ্রীকৃষ্ণের দর্শনে এসেছিলেন। তো দর্শন সেরে তারা ফিরে যাচ্ছেন, এমন সময় কিছু যাদব কুমার তারা ওখানে আড্ডা দিচ্ছিল। হঠাৎ তাদের মধ্যে দুষ্ট বুদ্ধি এলো যে এই মুনিদের সঙ্গে একটু মশকরা করা। তখন কি, শাম্বর পেটের উপরে কাপড় জড়িয়ে, শাম্ব হলো এই জাম্ববতীর ছেলে আর কি, তো কাপড় টাপড় জড়িয়ে একটা গর্ভবতী মেয়ের মতো তাকে তৈরি করল এবং ঋষিদের সামনে তাদেরকে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা বলুন তো দেখি, এর পেটে পুত্র সন্তান কি কন্যা সন্তান জন্ম নেবে? মুনি ঋষিরা এটি শোনার পরে এমন অপমানিত বোধ করলেন, শুধু বললেন যে এর পেটে মুসল জন্মাবে, আর বললেন যে মুসলং কুল নাশনম বলে চলে গেলেন। এরপর ওই যাদব কুমাররা শাম্বের পেট থেকে কাপড় সরাতে সরাতে দেখলেন যে সত্যি সত্যি মুসল রয়েছে। ব্যাস, সঙ্গে সঙ্গে সেই রাজা উগ্রসেনের কাছে তারা এটি জানালেন। তো দ্বারকাবাসীরা কিন্তু ওই মুসল দেখে আতঙ্কিত হয়ে পড়লেন। তারপর কি হলো, রাজা উগ্রসেনের আদর্শে এই মুসলকে চূর্ণ বিচূর্ণ করে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আমরা যারা আপনারা ভাগবত জানেন তারা জানেন কি হয়েছিল শেষ পর্যন্ত। এই মুসলের চূর্ণগুলো ওই সমুদ্রের পাড়ে এসে থেকে ওখানে এক এরকা নামে এক ধরনের সেই উলুখগড়া জন্ম নিয়েছিল। পরে আপনারা জানেন যে এই যদুবংশের এই উদ্ধত্ত অহংকারের জন্য এরা এমনভাবে পতিত হয়েছিল এবং মুনি ঋষিদের এইভাবে অবজ্ঞা, অবমাননা, তুচ্ছতাচ্ছিল্য করা, দেশের গুণীদের মানুষদের অবজ্ঞা করা, মানি মানুষকে অপমান করা, এর পরিণাম যে কি হয়েছিল আমরা তা জানি। যে যদুবংশ নিজেদের মধ্যে লড়াই করেই শেষ হয়ে গিয়েছিল। কি করুণ পরিণতি! অস্ত্র নেই, কিচ্ছু নেই, শেষ পর্যন্ত সেই উলুখগড়া টেনে টেনে ওইটা নিয়ে যুদ্ধ করতে, যেমন বলে না, সমুদ্রে যখন ডুবতে যায় মানুষ কি নদীতে, তখন একটা ঘাসকেও সে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে। ওই উলুখগড়া তুলে যখন সে ওইটা নিয়ে লড়াই করতে গেল, সেগুলো এক একটা লোহার পাত তৈরি হয়ে গেল, অস্ত্র তৈরি হয়ে গেল। আর ওইগুলো দিয়ে নিজেদের মধ্যে লড়াই করতে করতে শেষ হয়ে গেল সব। এই জন্য বন্ধুরা, এটি থেকে আমরা পরম শিক্ষা পাই যে যখন কোনো দেশে সমৃদ্ধি আসে, যখন সেই দেশ উন্নতির শিখরে ওঠে, পূর্বসূরীদের কৃতকর্মের জন্য উত্তরসূরিরা যদি উপযুক্ত শিক্ষিত হয়ে না ওঠে, যদি তারা যোগ্য হয়ে না ওঠে এবং ক্ষমতার স্বাদ পেয়ে যায়, তাহলে এদের হাতে সেই দেশ উচ্ছন্নে যাবে, যাবেই যাবে। এদের তখন পথ অনুসরণ করে দেশের মানুষ তখন বিপদগামী হবে। তখন তাদের মধ্যে জাতিবিদ্বেষ আসবে, পরস্পরের মধ্যে লড়াই, হিংসা এগুলো আসবে। আর একটা দেশের সর্বনাশ হতে নাশ হতে এগুলো যথেষ্ট। ঠিক যেমন যদুবংশে হয়েছিল।
আমাদের শাস্ত্র কেবল তো আখ্যানগুলো শুনিয়ে আমাদের খালি তো তৃপ্তি দেন না, আমাদের চরম শিক্ষা দেন। আমরা যদি সেটাকে গ্রহণ করতে পারি, সেই দেশ, সেই জাতি ক্রমে উন্নতির শিখরে পৌঁছাবে। না হলে পরে সেই বাপ ঠাকুরদার কড়া ধন, তৈরি ধন, তৈরি সম্পদ, ঐশ্বর্য একসময় সব নাশ হয়ে যাবে, আর এই যদুবংশের মতো সব ধ্বংস হয়ে যাবে। নমস্কার বন্ধুরা।